বন্ধুরা, গাড়ির ভেতরে কিন্তু ইঁদুর বাসা করাটা ভীষণই কমন জিনিস, তাই খুব সাবধান। ইঁদুররা বাসা করার জন্য কোনো একটা বদ্ধ জায়গা চায়, তাই পার্ক করা একটা গাড়ি তাদের বাসা করার জন্য আদর্শ। তাই বারবার পার্ক করা গাড়ি কিন্তু চেক করতে হবে বোনেটটা খুলে।
पीछे देखो, पीछे, पीछे तो देखो।
এরা তো বিভিন্ন টাইপের খাবার খায়, কিন্তু যদি গাড়ির তার পায় বা কাগজ পায়, এরা কিন্তু সেগুলোকে কুচি কুচি করে কেটে দেয়। তো কোনো যদি লাইট না জ্বলে তাহলে কিন্তু অবশ্যই চেক করতে হবে তারটার কী অবস্থা। ইঁদুরের বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন, তাই আপনি যদি গাড়ির ভেতরে বা আশেপাশে খাবার রেখে যান তাহলে কিন্তু এরা আকর্ষিত হবেই।
कैसा लगा मेरा मजाक?
এটা শুধু গাড়ি না, বাইকেরও ক্ষতি করে। কীভাবে ক্ষতি করে পরের ক্লিপটায় দেখুন।
रुको जरा, सबर करो।
আমার নিজের বাইকের টেল লাইট আর ইন্ডিকেটারগুলো জ্বলছিল না, তা যখন মেকানিকের কাছে নিয়ে যাই, ও পেছনের সিট খোলার পরে দেখুন আমার পেপারগুলোর কি অবস্থা এবং সেখানে কে কিচকিচ করে যাচ্ছে। ভুলটা আমারই ছিল, আমি আমার গাড়ির কাগজগুলোকে এইভাবে গাড়ির পেছনের সিটে রেখে দিয়েছিলাম আর ওরা সেগুলোকে কেটে কেটে নিজেদের খাবার হিসাবে ইউজ করেছে। এটা আমার করা উচিত হয়নি।
खत्म, bye bye, tata, good bye, गया।
আমার আরেকটা ভুল ছিল, আমি গাড়িটাকে না চালিয়ে বহুদিন পার্কিংয়ে রেখে দিয়েছিলাম। তো প্রায় 20-25 দিনের পর দেখি এই অবস্থা। বন্ধুরা, গাড়ি আমাদের খুবই প্রিয়, তেমনি বাইকও। তাই ইঁদুরের হাত থেকে বাঁচার জন্য অ্যামাজন থেকে এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। আমি পার্সোনালি ইউজ করে উপকার পেয়েছি। যতই মনে রাখবেন, ইঁদুর কিন্তু মারণ ভাইরাস যেরকম হান্টা ভাইরাস বহন করতে পারে। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে আমার প্রোফাইলটিকে ফলো করতে পারেন। ধন্যবাদ।